শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল স্নান করো। এবার থেকে ভাবছি কি বলো তো, বৃহস্পতিবার না, প্রথমত তো টাইম এখন ট্যাঙ্কির জল তো একদম বরফ, আমি গিজার চালিয়েই চান করেছি। আমার আবার না টাইমের জলটা দিয়ে চান করতে ভীষণ ভালো লাগে। আর একদম মানে গরম লাগে, এই গরম বলছি, গরম জল দিয়ে মিক্সড করে চান করতে আমার অত ভালো লাগে না। আর টাইমের জলটা বেশি উষ্ণ উষ্ণ গরম থাকে তো, যখন টাইমে দেয় বেশ ভালো লাগে। ওটাতে এবার 11টা না বাজলে জল আসবে না। আমি ভাবছি যে পরের সপ্তাহ থেকে দেখি চেঞ্জ করবো। ওই কী বলতো, এমনি এখন তো সকালবেলা চা বিস্কুট খেয়ে আছি, প্রত্যেক বৃহস্পতিবার তাই করি। ওই এবার থেকে ওই পাউরুটি রুটি খেয়েই থাকতে হবে, কারণ নাহলে আবার ওই 11টার সময় জল এসে চান করতে করতে ধরো বাবা, ওই চান করতে করতে ধরো 12:30টাই বেজে যাবে, তখন কাঁচা কাটা আবার সব দেরিতে চেঞ্জ হয়ে যাবে, কাঁচা কাঁচাগুলো দেরিতে হলো। তাই ওই জন্য ভাবলাম, মানে ভাবছি এখন, তাই দেখা যাক কী করে যায়। একদিকে পুজোটা হয়ে গেলে ঝামেলাটা চলে যায় ভাবি। চলো পুজোটা দিয়ে আসি, কাছাকাছি করে সব ছাদে দিয়ে এসেছি, বারান্দাও দেওয়া আছে। কাছাকাছি তো আমার সঙ্গী, কাচতেই হবে রোজ রোজ। চুলগুলো পুরো ভেজা তো, ওই জন্য এলোমেলো করে দিচ্ছি ছাদে, ওই ঠাকুরের বাসন মাজতে মাজতে যতটা শুকিয়ে যাবে। চলো হাত দেরি করবো না, পুজোটা দিয়ে আসি। দেখো সব ছাদে কাঁচা টাচা দিয়ে গেছি। এই সূর্য উঠেছে, এখানেও রয়েছে। চলো, আমি কি সুন্দর লাগে জানো তো রোদটা এসছি, কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না এই রোদে। চলো দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। আজকে বাজার থেকেও কয়েকটা জবা ফুলের করিয়ে দিয়েছি, ওগুলো একটু ছোটো ছোটো ফোটে তো, আর গাছেও কয়েক পেয়েছি। তারপর এই যে গাঁদা ফুল, আজকে গাঁদা ফুল খুব ভালো দিয়েছে। আর দোপাটিগুলো ওগুলো তো ফেলেই দিলাম সব। এই এখন আবার প্যাকেটে কতগুলো রেখেও দিয়েছি গাঁদা ফুল, কারণ এখন তো টগর ফুল ফুটছে না খুব একটা, দুই একটা ওই যে ফুটেছে। আর এই যে নীলকণ্ঠগুলো মানে ফুটছে না সকালবেলা। যাই হোক, মন ভরে ফুল টুল দিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। বৃহস্পতিবারে পুজোটা আমার হয়ে গেল। খুব ভালো লাগে পুজোটা সকাল সকাল একটু দিতে পারলে।
দেখো পুজো দিয়ে নিচে নেমে টিফিন করলাম। আর টিফিন করেই দেখো এই যে রান্না বসিয়ে দিচ্ছি, একদিকে ভাত একদিকে ডাল। ডালের মধ্যে একটু গাজর মটরশুঁটি দিয়ে দিয়েছি, মুগ ডাল করছি। আর এদিকে গোল গোল করে বেশ আলু ভেজে নিচ্ছি। আজকে বেশি কিছু ভাজা করব না, আলুটাই শুধু ভাজবো, কারণ ভাবলাম যে কালকে তো অনেক রকম ভাজা হয়েছে, ওই জন্যই আজকে আর বেশি কিছু করবো না। এদিকে পাঁপড়ও ভেজে নিচ্ছি।
আর দেখো আলুগুলো একটু ভাজা হবে। এই যে এদিকে ফুলকপি আলু রসা হবে, সব ভাপিয়ে নিয়েছিলাম। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, এদিকে ফুলকপি ভেজে নিচ্ছি, ওদিকে তরকারিটা যে করবো ফুলকপি আলুর রসা, সেটা সাদা জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আর ভাজাভুজি করতে করতে কত সময় লাগে, দুজন দুদিকে দুটো না বসালে হবে না, ওই জন্য দুটো দুরকমভাবে ওইভাবে করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আর কত দেরি হবে বলো, আর বেশি দেরি হলে না আমার রান্নাঘরে আর ভালো লাগে না। তারপরে দেখো আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, যে যা মশলা দিই, একটু চিনির দানা দিয়েছি দু একটা, আর একটু চিনি নিরামিষ তরকারিতে একটু সামান্য একটু চিনি না দিলে তো ভালো হবেই না। আর ফুলকপিগুলো এই তোমাদের তো বললাম সব ভাপিয়ে নিয়ে ভেজে নিচ্ছি দেখো। আর ওদিকে টমেটো মটরশুঁটি দিয়ে সমস্ত কিছু মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে ভাজা ফুলকপি দিয়ে একসঙ্গে কষিয়ে নিলাম, নিয়ে এবার জলটা দিয়ে দিচ্ছি। আর এখন তো দেশি ফুলকপি তো এগুলো খেতেও মানে তরকারিটা এত ভালো হয়েছে কি বলবো বন্ধুরা। আর যখন অনেক ই হয়ে যাবে তখন আর ভালো লাগবে না, এই ঠোস ঠোস কপি বলি তো আমি ওগুলোকে, ওই যে একদম বড় বড় কপিগুলো। আর এই দেশি কপিগুলো খেতে ভীষণ ভালো, এটা দাম নিলেও ভালো লাগে খেতে, মাছের ঝোলে দিলেও ভালো লাগে। এই দেখো ফুলকপি আলুর রসাটা আমার হয়ে গেছে। আর একটা ফুলকপি দেখো ভাঙেনি, খুব ভালো কপিগুলো। এই কপি ডাঁটি দিয়ে শিম আলু টালু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করি, ওটাও ভালো লাগে। এই যে জলপাইয়ের চাটনি, চাটনি না করলে তো হবেই না নিরামিষে একটু। আর যা গুড় লাগে না কি বলবো এই চাটনিতে, এত টক, তাও সেদ্ধ করে জল ফেলে দিই তাও। এদিকে দেখো ডালের সম্বার দিয়ে দিয়েছি, মুগ ডাল তো সাদা জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কার সম্বার দিয়েছি।
দেখো সব রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা। আর এই যে কড়াটার আজকে ওই স্কচ ব্রাইটটা যেটা নতুন নিয়ে এসেছিলাম না, সেটা দিয়ে মেরেছি। এখন তো আজকে তো ভালো সার্ভিস দিল, তাও আবার হাতে লাগবে বলে ওটা আমি ওই স্পঞ্জ লাগানো যে স্কচ ব্রাইট তার মধ্যে দিয়ে করেছি, নাহলে হাতে প্রচণ্ড লাগে। চলো ফ্রেশ হইনি, কড়াগুলো দেখে বুঝতে পারছো আমার না কড়া টড়া নোংরা থাকলে বড্ড বিরক্তি লাগে। যাই হোক, এই দেখো খেতে বসে গেলাম, একদম গরম গরম ভাত রয়েছে আর সব ভাজা, আজকে শুধু আলু ভাজাই করেছি, আর সব তরকারি ডাল ফাল নিয়ে খেতে বসে গেলাম। মেয়েও বসে গেছে, দুজনেরই এখানে তরকারি ডাল রয়েছে। মেয়ের এখন তো ফাইনাল এক্সাম রয়েছে, আর 10 দিন বাদে এখন পুরো বাড়িতেই, জানি না আবার তার মধ্যে যদি আবার ডাকে কলেজে, ভীষণ পড়ার সময় নষ্ট হয় গো। এই দেখো বন্ধুরা সন্ধে দিতে আসলাম, এই যে সন্ধে দিতে যাবো, ছোটো লাইটটা জ্বালিয়ে দিয়ে গেছি আমি 4টের সময়, কারণ এখন তো 5টা 9 সন্ধে হয়ে যায়। একটু শুয়েছিলাম তো, আমাদের বলা তো যায় না সন্ধে হয়ে গেলে না ঠাকুর ঘরে লাইটটা না জ্বালালে ভালো লাগে না। যাই হোক, এই যে জল টল সমস্ত ভরে আমি একটু হাঁটলাম ছাদে। এখন এই বাজে কটা জানো, 5:45টার কাছাকাছি, এখনও 5:45 হয়নি, 40 হয়েছে মনে হয়। দেখো একটু ছাদে ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, বেশ ভালো লাগে বলো এই সময় ছাদে। সবাই সন্ধেই দিচ্ছে।
আমার গাছরা এখন ঘুমিয়ে পড়েছে, ছোটো ছোটো গাছ লাগিয়েছি তো আজকে ওদের দেখারই সময় পাইনি। তোমাদের দাদাভাই সকালবেলা জল দিয়ে গেছে। চলো বন্ধুরা সন্ধে দিতে যাই, তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভালো লেগে থাকলে একটু আমার সঙ্গে সাবস্ক্রাইব করে থেকে যেও। টাটা।